রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটে সেকেন্ড সেমিস্টার সিভিল ডিপার্টমেন্টে পড়ি। আর আমাদের প্রতি বছর হচ্ছে গণপ্রকৌশল ইপির অনুষ্ঠান চলতেছে, প্রতি বছরে এই অনুষ্ঠান চলে।
সবাই আমাদের ভলান্টিয়ার ছাত্র ভাইরা আপনাদের কাছে প্যাকেট পৌঁছায় দিবে।
আজকে আমরা এই অনুষ্ঠানে এসে নিজেকে গর্বিত বোধ করতেছি, অনেক কিছু শিখতে পাইলাম আজকে এসে, অ্যান্ড র্যালিও করলাম।
সম্পূর্ণ যখন আমরা বলবো যে আমাদের দেওয়া শেষ হয়ে গেছে, তারপরে আপনারা উঠবেন।
অনেক সুষ্ঠুভাবে অনুষ্ঠানগুলো সম্পন্ন করতেছে, অনেক ভালো লাগছে।
তার আগে প্যাকেট নিয়ে কেউ উঠবেন না, তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। দয়া করে আপনারা।
পঞ্চান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী ও গণপ্রকৌশল দিবস পঁচিশ উপলক্ষে আজকের আমাদের এই আয়োজন, রংপুর জেলা কমিটি কর্তৃক আয়োজন। আজকে এই আয়োজন আজকে আমাদের প্রায় আটশোর বেশি সদস্য ছাত্রছাত্রী সহ সদস্য প্রকৌশল আটশোরও বেশি লোকজন ছিল। আমরা সুন্দর সুষ্ঠুভাবে আজকে পালন করেছি। আমরা টাউন হল থেকে বের হয়ে সিটি কর্পোরেশনের গেট দিয়ে পুলিশ সুপারের অফিস হয়ে আবার টাউন হলে ফিরে আসি। আমাদের কোনো অসুবিধা হয়নি এবং সুন্দর সুষ্ঠুভাবে আমরা এই র্যালি করেছি। এবং
আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসলে আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আইডিবির আটই নভেম্বর গণপ্রকৌশল দিবস ও পঞ্চান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা রংপুর জেলা শাখা পালন করলাম। আমাদের আয়োজন অত্যন্ত সুন্দর ছিল। আমরা যেভাবে আয়োজন করার চেষ্টা করেছি, আমাদের ছাত্রর উপস্থিতি আমাদের টার্গেট ছিল ছয়শো, আমরা সেটা উপস্থিতি করাইতে পেরেছি। আমাদের সদস্য প্রকৌশলীগণের উপস্থিতিতে আমরা যতটুকু ধারণা করছি আমরা আমাদের আশানুরূপ পেয়েছি। আর আমরা একটি কথা বলতে চাই, আমাদের এই গণপ্রকৌশল দিবস ডিপ্লোমাদের একটি আইডিবি একটা হচ্ছে আমাদের দেশের অন্যতম সংগঠন, যে সংগঠনটার মাধ্যমে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সংগঠিত থাকতে চাই এবং আমরা সংগঠিত আছি। আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়, আমরা এই প্রতি আমরা আজকের এই দিবস পালন করার মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো করা হয় আমরা আসলে এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দিব না। আমাদের আজকের এই প্রতিপাদ্য বিষয় ছিল দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি। আসলে আপনারা জানেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আমাদের দেশ গড়ার কারিগর, আমরাই দেশকে গঠন করে যাচ্ছি। হচ্ছে ইঞ্জিনিয়ার মামুন মিয়া, উদযাপন কমিটির সদস্য সচিব।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের গণপ্রকৌশল দিবস এবং পঞ্চান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা রংপুরের সকল স্তরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং পলিটেকনিক স্টুডেন্টকে নিয়ে সফলভাবে সম্পন্ন করলাম। এবং এই এরই আলোকে আমি রংপুর আইডিইবির পক্ষ থেকে রংপুর জেলার সকল স্তরের জনগণের প্রতি আমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন।